Mohunbagan মাঠে আজকেই প্রথম অনুশীলনে নামলেন Robson Robinho এবং তার প্রথম দিনের অনুশীলন দেখতে এদিন কিন্তু মোহনবাগান ক্লাবে উপস্থিত ছিলেন কয়েক হাজার সমর্থক। এদিন ওপেন প্র্যাকটিস সেশন ছিল মোহনবাগানের, অর্থাৎ সারা প্র্যাকটিসটাই সমস্ত সমর্থকরা বা মিডিয়া দেখতে পেয়েছে। এই অনুশীলন দেখে পজিটিভ যে বিষয়গুলো মনে হলো ভীষণভাবে, সেটা হচ্ছে এক, গতকালই শহরে এসেছেন রবসন, মেডিকেল টেস্ট হয়েছে, আজকে তিনি দলের সঙ্গে অনুশীলনে নামলেন এবং পুরো সময় কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন। এমন নয় যে ফিজিওর সাথে সময় কাটানো বা ফিজিক্যাল ট্রেনিং করা, তিনি কিন্তু পুরোপুরি দলের সঙ্গে অনুশীলন করলেন এবং বল পায়ে অনুশীলন করলেন। যে ম্যাচ প্র্যাকটিসগুলো হলো সেখানেও কিন্তু রবসন রবিনহোকে সমানভাবে অংশ নিতে দেখা গেল। একই সঙ্গে দেখা গেল কখনো জেমি ম্যাকলারেন বা কখনো টম অ্যালড্রেডের সঙ্গে কথা বলতে, নিজেদের অনুশীলনের মাঝখানে আলাপচারিতা চালাতে। তো দলের সাথে মানিয়ে নেওয়ার প্রক্রিয়াটার মধ্যে তিনি প্রথম দিন থেকেই কিন্তু ঢুকে পড়েছেন, এটুকু স্পষ্ট বলা যায়। জেমি ম্যাকলারেন অবশ্য অনুশীলন দলের সাথে করতে পারছেন না, তার হালকা চোট রয়েছে, তিনি ফিজিওর সঙ্গে বেশিক্ষণ সময় কাটালেন। একই সিচুয়েশন দেখা গেল অনিরুদ্ধ থাপারও, যদিও সময় আছে, মোহনবাগানের নেক্সট ম্যাচ ষোলো তারিখ, তার আগে পর্যাপ্ত সময় আছে এদেরকে পুরোপুরি সুস্থ করে নেওয়ার। সেই সুস্থ হওয়ার প্রসিডিওরের মধ্যে এরা রয়েছেন। এবং যদিও আজকের অনুশীলনটা পুরোপুরি কোথাও না কোথাও আকর্ষণের কেন্দ্রবিন্দু অনুশীলনে ছিলেন Robson Robinho.
ক্যামেরায় রমেশের সঙ্গে মতন, Allsport TV.